চলো আজ বানাবো ফেলে দেওয়া জিনিস দিয়ে সুন্দর ফুলদানি। রাধে রাধে সবাইকে। মোবাইলের এই খাপটা মা ফেলে দিচ্ছিল, সে দেখে মাকে বললাম এটা ফেলো না, আমি একে সুন্দর রূপ দিব। যেমনি বলা তেমনি কাজ। প্রথমে একটু শক্ত করার জন্য কার্ডবোর্ড দিয়ে ভালো করে চিটিয়ে দিলাম, তারপর আইসক্রিম কাঠিগুলো রং করে একটা একটা করে চিটিয়ে দিচ্ছিলাম। বানাতে বানাতে হঠাৎ মনে পড়ে গেল ছোটবেলার এই আইসক্রিম কাঠি দিয়ে অনেক স্কুল প্রজেক্টের কথা। আইসক্রিমের কাঠি দিয়ে ঘর, পেনদানি, welcome door hanging. আচ্ছা, তোমরা কে কে আমার মতো এরকম স্কুল প্রজেক্ট করেছো কমেন্টে জানিও। তারপর আমার আইসক্রিম কাঠিগুলো শেষ হয়ে গিয়েছিল, তাই সকালে পুরো কাজটা কমপ্লিট করতে বসে পড়লাম। তারপর ভাবছিলাম ফুলদানি তো বানালাম, কিন্তু পুরনো ফুল স্টিকগুলোতে ফুল কম ছিল। মাকে জিজ্ঞাসা করলাম আর কি কোনো এরকমের ফুলের স্টিক আছে? মা বলল যা আছে তোর কাছে সেটা দিয়ে বানা। যথা আজ্ঞা বলিয়া একটা আইডিয়া আসলো মাথায়, গুলো দিয়ে গোল গোল করে ফুল বানিয়ে নিলাম আর বাকিটা ডেকোরেট করে দিলাম। ছিল আর নতুন কিছু করতে পেরে মনটাও খুশি হয়ে গেল। আর তোমরা কমেন্টে জানিও এটা কেমন হয়েছে।